লাগছে বাবা।
ভাই হঠাৎ করে ভীষণ অসুস্থ হয়ে পড়লো, আর আমরা কোথায় ঘুরতে গেলাম আর কোন মেলায় গেলাম তা জানতে হলে পুরো ব্লগটা তোমাদেরকে দেখতে হবে। তো চলো ব্লগটা এখান থেকে শুরু করা যাক। Hello guys, welcome my blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আর আমি না, আমি খুব বেশি ভালো নেই। তো চলো ব্লগটা এখান থেকে শুরু করছি। তো সকালবেলা আমি ঘুম থেকে উঠে গেছি আর আমি বাড়িতে এসেছিলাম একটু ইম্পর্টেন্ট কাজের জন্য।
তো গাইস আমাকে বাড়িতে আসতে হয়েছে, কারণ হচ্ছে কি আমার ব্যাংকে একটা প্রবলেম হয়েছে, সেই কারণে আমাকে এখন ব্যাংকে যেতে হবে। তো আমি অনেক কষ্টে আজকের দিনটা ছুটি করে এসেছি বাড়িতে। তো আজকে আমার যা যা কাজ আছে বাড়িতে সব কিছু কমপ্লিট করে দেন আমি আবার চেষ্টা করবো কালকে সকালের মধ্যে চলে যাওয়া। তো চলো এখন আমি ব্যাংকে যাবো। যে আমাদের মঠেল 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 বসে বসে সারাদিন ফোন ঘাটে, আর তো কোনো কাজ নেই মঠেলে, খাওয়া দাওয়া কমপ্লিট। হ্যাঁ মঠেল। তো আমার একটা ভিডিও, আমি একটা ফানি ভিডিও করেছি, তো সেই ভিডিওটা দেখছে আর হাসছে, মানে হেভি ফানি একটা ভিডিও করেছি। নেটওয়ার্কই নেই ফোনে, একটা রিলস করবো ভাবলাম যাওয়ার আগে, বাট নেটওয়ার্কই নেই তাই করতে পারিনি। আমি আর দেখাবো না, ভীষণই বাজে। আমি জাস্ট মজা করতে করতে ফান করতে করতে বানিয়েছি। এই যে আর একজন, এই যে এই কি কাজ তোর? বেলা বেজে গেছে সাড়ে এগারোটা, এখনো বসে বসে ফোন ঘাটছে, গেম খেলছে, আর তো কোনো কাজ নেই। এই যে আরেকজন, দুজন হচ্ছে কি পার্টনার, সকাল হলেই দুজন দুজনের কাছে চলে আসে গেম খেলার জন্য, আর কোনো কাজ নেই। হ্যাঁ বাড়ি থেকে বেরিয়েছি, আর কি রোদ ভাইরে ভাই, ভীষণ রোদ। আর কল্যাণীতে তাও মোটামুটি ঠান্ডা আছে, বাট আমি যেখানে থাকি সেখানে কলকাতায় একটুও ঠান্ডা নেই, ওখানে মোটামুটি এখনো গরম আছে, এত পলিউশন তার জন্য। আর আমি এখন ঘর থেকে বেরিয়েছি সকাল সকাল ব্যাংকে যাওয়ার জন্য, আর এখানে এত রোদ। বাই the way heavy লাগছে ভিউটা, মানে কতদিন পর এখানে, মানে নিজের বাড়ি মানে নিজের বাড়ি, আলাদাই একটা শান্তি গ্যাস, মানে এটা আমার জন্য সত্যি একটা শান্তির জায়গা। উফ ভীষণ রোদ। তো এখন আমাকে দশ মিনিট হাঁটতে হবে, আমাদের এই পুরো ফার্মটা দশ মিনিট হেঁটে পার করতে হবে। তো চলো তারপর তোমাদেরকে দেখাচ্ছি। ওখানে যে কি পুজো, কিছু পুজো আছে ওই ওখানে না ঢাক বাজছে, বাট কি পুজো আমি জানি না। ওখানে পুজো হচ্ছে কিছু একটা, তো ঢাক বাজছে, গান চলছে, দুষ্টু কোকিল ডাকে কুক কুক। এর একটা রিলস বানিয়েছিলাম না, ওটার কথা মনে পড়ে গেল গানটা শুনে। কুকুরটাকে দেখো গাইস, রোদের মধ্যে এখানে ছাওয়া পেয়েছে একটুখানি, এখানে শুয়ে আছে। তো গাইস আমি ফার্ম গেটে এসে দাঁড়িয়ে আছি, ওকে ফোন করছি রনিকে, রনি ফোনও ধরছে না। আমাকে বলেছে আমি দু মিনিটে আসছি, আমি দেখবো ও আজকে কতক্ষণে আসে। এই তোর এক মিনিট, এদিকে তাকা, এদিকে তাকা।
পাত্তাই দিল না রে। কোন থেকে দাঁড়িয়ে আছি বলতো? আমি বারোটা থেকে দাঁড়িয়ে আছি, এখন কটা বাজে? এখন বারোটা কুড়ি বাজে। এদিকে তুই কি ঠিক করে এসেছিস? লেট করবি তারপর এসে পাত্তা দিবি না আমাকে, ইগনোর করবি যেন আমি ঝামেলা না করতে পারি।
বোনকে বলেছিস?
চ ওঠ। কত ঘুমায় রে একটা মানুষ।
একটা মারলো, ও আমি দাঁড়িয়ে গেছি, ও ব্রেক মেরেছে।
না স্কুটি না, তার জন্য এরকম। কিন্তু উঠলো দেখ পুরো চিল, যেন কিছু হয়নি।
হুম। আর গাড়িতে যদি লাগতো একটুখানি টাচ হতো, তারপরে দেখতে হতো কাণ্ড। টাকা দে টাকা দে টাকা দে করতো। আমি এর জন্য আমি নেই তো, আমি চুপচাপ দাঁড়িয়ে পড়েছি এর জন্য।
তোর তো কোনো দোষ ছিল না, তুই তো নর্মালি আসছিলি। উনি তো এরকম স্কুটিটা এরকম এরকম ভাবে ব্রেক চেপেছে পুরো একদম উল্টা করে। ওনারই দোষ, উনি এরকম ভাবে ভয় পেয়ে গেছে। কোথায় যাবি তোরা? এত সেরেছিস কেন? কোথায় ভাই? শুধু
নেমন্তন্ন খেতে লক্ষ্মী পূজা।
তো গাইস ভাইয়ের ভীষণ শরীর খারাপ, জ্বর খুব, আর মুখে কফ জমে আছে, শুয়ে আছে, তখন থেকে ডাকছে উঠছে না।
ঠান্ডা,
এ ভাই ভাই ঘুমা ঘুমা ঘুমা।
শ্বাসকষ্ট। যাস না, যাস না। একটা বালিশ এনে দিয়ে দিয়ে দে।
আবার তো তো আমি ব্যাংকে গেছিলাম, ব্যাংক থেকে বেরোনোর পর আর কোনো ক্লিপ নেইনি, ব্যাংক বন্ধ ছিল, ব্যাড লাক।
ভাই
আমি একদিনের ছুটি নিয়ে অনেক কষ্ট করে এসেছিলাম ব্যাংকের প্রবলেমটা সলভ করার জন্য, বাট আমার কপালটা এতটাই ভালো, ব্যাংকই বন্ধ। আমি জানতাম না আজকে ব্যাংক বন্ধ থাকবে।
আজ গুড ফ্রাইডে।
হ্যাঁ তা আমি তো সেটা জানতাম না,
তা আমি কি জানতাম নাকি? তা আমিও জানতাম।
মার কাজটা হবে না, মানে এমনই কপাল, কি আর বলবো।
আমার তো হয়তো এটা আঠাশ তারিখ, তাও হইবে কিনা সন্দেহ।
তাহলে পূজাদির সেই বিয়ের সময় তখন তাহলে ঠিক আছে। তো আমাকে হয়তো কালকেও থাকতে হতে পারে, জানি না কি হবে, প্রচুর প্রবলেমের মধ্যে আছি।
এখন তো পাঁচ হাজার টাকা লাগবে এই মাসে।
তো এই যে বোন এখানে রেডি, আর মা এখানে কতগুলো শাড়ি বের করবে তুমি দেখবে, সরি তোমরা দেখবে।
কই নতুন? তুমি দেখবে
আর এই যে এটা চুজ করেছে, এটা পরে এখন যাবে নেমন্তন্ন বাড়ি। আমিও যেতাম, বাট ভাই এখানে একা শুয়ে আছে, ভাইয়ের শরীর খারাপ, তাই আমি যাবো না।
না, এটা পরবো না, পরবো না, পরবো না এটা না,
এটা পরবে না তাহলে কোনটা পরবে? আবার বের করছে অন্য শাড়ি, তোমাদেরকে দেখাচ্ছি কোনটা পরে।
এই পিঙ্ক কালারটা পরবো।
এটার সাথে কি ঘড়িটা পরতে হবে? হ্যাঁ ভালো লাগছে পর।
বাইরে একটা বালিশ দে আর গায়ে
হ্যাঁ দেই। আমি যাবো, খেয়ে চলে আসবো। ভাই এখানে এরকম ভাবে শুয়েছিল, তারপর ভাইকে বালিশে ঠিক করে ঘুম পাড়ালাম। ওর শরীরটা ভীষণই খারাপ, দেখি আমি একদিন থেকে যাওয়ার চেষ্টা করব।
ব্ল্যাঙ্কেটটা ভালো করেই দে, তাহলে তুই এখন ভালো করে দেখ।
ভালো করেই তো দিয়েছি।
তো দে, মাথায় একটু নারকেল তেল দিয়ে দে।
ও রাজি মনে হয় পড়া আছে,
হুম, শরীর ভালো লাগছে না বাবা?
চোখ দিয়ে জল পড়ে।
মুছে দেবো প্রসাদ নিয়ে যাবো তোমার জন্য। হ্যাঁ গেল দরজা দিয়ে দিবি।
এই যে রেডি হয়ে গেছে, মা এখন চলে যাবে।
মা এখন আলমারিতে জুতা তুলতেছে।
হায় রে, জুতো কোথায় রাখে রে?
নতুন জুতা তোরে নিয়ে যা, কি করবো তাই লোকালে রাখি।
টাটা, দরজা দিয়ে যাও।
টাটা। এই যে দরজা
তো মা আর বোন চলে গেছে। মা আর আমাদের বাড়ির সবারই একটা মা বাড়িতে নেমন্তন্ন ছিল লক্ষ্মী পুজোর, তো আমি যাইনি কারণ বাবাও নেই বাড়িতে, ভাই একা আছে, ভাইয়ের শরীরটা ভীষণ, তো তার জন্য আমি আর ভাইকে একা ফেলে যাইনি, বাড়িতেই আছি।
তো গাইস আমি সবাই খেতে বসে পড়েছি, এত খিদে পেয়েছে। আর এখানে দেখছি মা আর বোন চলে এসেছে প্রসাদ নিয়ে।
তো তুই গেলি না কেন?
আমি তো যাইনি ভাইয়ের জন্য, তারপর একটু পরে দেখি বাবা চলে এসেছে।
ভাইও খাইবে তুইও খাবি।
এখানে দেখো কত কিছু প্রসাদ আছে, চাটনি, তারপর এটা কি বেগুনি, পাঁপড়, বাঁধাকপি, তারপর এটাকে কি যেন বলে নিরামিষ তরকারিটাকে লাভলা।
বেগুনি, বাঁধাকপি, নিরামিষ তরকারি, পাঁপড়, লাভরা,
এটা তো আমার হেভি লাগে খেতে। তো আমি এখানে ভাত খেতে বসে পড়েছিলাম, শুয়েছিলাম, ভিডিও এডিট করছিলাম।
বাঁধাকপি আছে। আর এখানে টক চমচম না কি বলে, এটা নিজের হাতে বানানো।
হবে আচ্ছা। তো আমি ভাত খেতে বসে পড়েছিলাম, শুয়ে শুয়ে ভিডিও এডিট করছিলাম। দেন আমার খিদে পেয়ে গেছিলো, দুপুরে ঠিক করে খাইনি, মুডটা অফ ছিল, যেহেতু ব্যাংকের কাজটা আমার হয়নি, ব্যাংক বন্ধ ছিল। তো আমি জানতামই না, আমার মাথা থেকে বেরিয়ে গেছিলো যে আজকে ব্যাংক বন্ধ থাকবে। সত্যি কাজে প্রেশার, তারপর মানে একটু প্রেশারে আছে সব রকমভাবে, দেন তার জন্য আমি ভুলে গেছিলাম। তো টেনশনের চোটে আমি দুপুরে খেতে পারিনি ঠিক করে। তো ভিডিও এডিট করছিলাম, মুডটা একটু ঠিক করার জন্য ভিডিও এডিট করলাম, দেন খেতে বসে পড়ছি। তারপর দেখছি মায়া এতগুলো প্রসাদ নিয়ে এসছে, কখন খাবো? হুম, দেখছি কখন খাবো এত কিছু। কান্না করছিস কেন?
নে কোনটা খাবি দেখ, এই তো ডাক্তারটা নিয়ে নে বাবা, ডাক্তারটা নিয়ে নে, ধর।
এই দেখ তোর ফেভারিট খিচুড়ি বেগুনি এনেছে, কান্না করে না। সন্ধ্যে আসতে
এরকম করে বয় কেউ লাগে না বাবা, লাগছে বাবা, লাগছে
সন্ধ্যেবেলা ডাক্তার কাছে নিয়ে, কান্না করে না, কান্না করে না, খেয়ে নে, ডাক্তার কাছে নিয়ে যাবো একটু পরে, ঠিক হয়ে যাবো ওষুধ খেলে।
বাপর বাবা, এই না বাবা
তুই তো বেগুনি ভালো খেতি, কবে থেকে খাস না?
খাই না বেগুনি।
দেখি ঠাকুরের ছবিটা,
ঘরটা খুব সুন্দর করে সাজাইছে।
হ্যাঁ সুন্দর লাগছে, মা লক্ষ্মীকে সাজিয়েছে সুন্দর। তারপর গাইস চলে এসেছি ছাদে, নিচে মা ভাইকে খাইয়ে দিচ্ছে কতদিন পর। মানে এটা হচ্ছে আমার সবচেয়ে শান্তির জায়গা যদি বলো আমার বাড়িতে, তাহলে হচ্ছে এটা। হ্যাঁ, তো হাতে করে একটা বেগুনি নিয়ে এসেছি। তো গাইস দুপুরবেলা যাকে দেখছিলে কান্না করছিল, খেতেও পাচ্ছে না, তার অবস্থা তোমাদেরকে দেখাচ্ছি না। বল তোর কি দাবি?
হটস্পট দে না,
এই যে হটস্পট নেওয়ার জন্য বসে আছে, এদিকে কাশছে, এদিকে হটস্পট।
দে না হটস্পট।
তো শরীর ঠিক হয়ে গেছে? ঠিক হয়ে গেছে তোর শরীর? হ্যাঁ দাঁড়া দিচ্ছি, অন কর। বাবা ভাই বোন সবার মধ্যে যুদ্ধ শুরু হয়ে গেছে, আর এ রিল্যাক্সে ঘুম থেকে এটা ফোন ঘাটছে, নিজেও জানেন ঘুমন্ত অবস্থায় বাড়িতে কত যুদ্ধ হয়ে গেছে।
শুধু একে ডাক্তার দেখানোর জন্য।
ডাক্তার দেখানো নিয়ে কখন নাম লাগাতে যাবে, কেন যায়নি, যুদ্ধ হয়ে গেছে। আর এদিকে ঘুম থেকে উঠে রিল্যাক্সে গেম খেলছে।
তো এই যে মা এখানে রেডি হয়ে গেছে, এত যুদ্ধ করেছে বাবার সাথে। ভাই এখানে ঘুমাচ্ছে, ভাইকে নিয়ে ডাক্তার কাছে কখন যাবে এই নিয়ে বাবার সাথে অলরেডি এক ঘন্টা বাড়ির সবার যুদ্ধ হয়ে গেছে। ওদিকে ভাই উঠে গেম খেলছে রিল্যাক্সে। ডাক্তার কাছে যাবে বলে আবার নেলপালিশ করতে হয়,
এটা আমার প্রতিদিনের মেনু।
প্রতিদিনের মেনু। আর এখানে এই যে পেশেন্ট, পেশেন্টের কোনো ব্যাপারই না, একটুখানি শরীর খারাপ হবে কান্নাকাটি করবে, সবাইকে টেনশন দেবে, তারপর রিল্যাক্সে এই যে কার্টুন দেখবে, তাই তো? তো এটাই কাজ তো। তো আমি এবার ঠাকুর ঘরে যাই, সন্ধে হয়েছে, তো এখন আমি সন্ধে দেবো, তারপর কি করব জানি না, তারপরটা তারপর দেখছি কি করব। কি রে তুই না পেশেন্ট? তোকে নিয়ে বাড়িতে সন্ধ্যে থেকে এত যুদ্ধ হলো আর এখন তুই সাইকেল চালাচ্ছিস? তুই না পেশেন্ট? যে আমাদের মা লক্ষ্মী, এখন আমি দেবো সন্ধ্যা, মানে সন্ধে ওই যাই হোক। তো আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, এখন আমি রেডি হব, কারণ আমি একটু বেরোবো। যে আমাদের বাড়ি কাকুমণি,
शाबाश बेटा, बहुत बढ़िया।
তো গাইস এই যে আমাদের বাড়ি কাকিমণি এসছে, কিছু বলো। হাই। আমি তো প্রথমেই বলে দিয়েছি কাকুমণি। তো চলো রেডি হয়নি। তো গাইস ফাইনালি আমি রেডি হয়ে গেছি। আর
লোকের জিনিস ধার করে না,
বল বল লোক না তুই আমার বোনকে।
লোকের জিনিস ধার করে
তো এই যে এই টপটা আমি পরেছি, তো হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে বোনের, বোন নতুন একদম কিনেছে।
দাদা আমার
আমি এসে দেখলাম যে নতুন টপ অনেকগুলো কিনেছে, তো আমি বললাম এটা পরতে দে, অনেক কান্নাকাটি করে তারপরে আমি ওর থেকে নিয়ে এটা পরেছি।
মিথ্যা কথা।
মারামারি হয়ে মারামারি
আমি বলেছি আমি তোর থেকে ওই জিনিসটা নেবো, তাই এনে দিলাম।
কি জানো, যাই হোক ও পড়তে যাবে একটু পর টিউশন, তো আমার কাছ থেকে একটা জিন্স পরবে, তাই আমি বলেছি আমাকে টপটা দিতে হবে তোর, যদি দিস তাহলেই আমি তোকে জিন্সটা দেবো। তো আমাকে দিত না, ওর এই নতুনটা পরতে আমাকে জিন্দেগিতেও দিত না। তো হচ্ছে গিয়ে আমি ওকে যেহেতু জিন্সটা পরতে দেবো আমার, তার জন্য আর কি দিয়েছে, ঋণ শোধ করে রাখলো, পরে যেন আমি না বলতে পারি তোর এটা আমাকে পরতে দে। তো এটা নিয়ে আমাদের মধ্যে ঝামেলা হয়ে গেছে, কাকি দেখেছে, তো তখন ভিডিও অফ ছিল বলে করতে পারিনি। তো টপটা ভীষণই কিউট, আমার দেখে ভীষণ পছন্দ হয়েছে, দারুণ লাগছে, আর আমাকে পরে আরো বেশি কিউট লাগছে।
আমার জিনিস কিউটই হয়, বাজে কথা।
আর নিজের কাছে তো নিজেকে সবসময় ভালোই লাগে, তাই না?
জিনিসটাই এমন, যে তাকেই ভালো লাগে।
এখন আমার সাথে বোনও যাবে, তাই বোনকে বললাম চটপট রেডি হয়ে নে, জিন্স এটা পরবে, তার বিনিময়ে যে আমাকে আর এই টিকটা তোতলে যাচ্ছি কেন আমি, মনে হয় ইদানিং কদিন ধরে তোতলে যাচ্ছি, সব কেমন ভুলে যাচ্ছি, যাই হোক মাথা খারাপ হয়ে গেছে।
সাইকেলটা তাড়াতাড়ি রেখে আয়,
তো তার বদলে ওর আমাকে এই টপটা পরতে দিয়েছে, এই যে আমার জিন্সটা পরবে, তাই তোমরা দেখবে কতগুলো ড্রেস চেঞ্জ করবে, ঠিক আছে?
তাহলে
এই একটা অলরেডি একটা জিন্স চেঞ্জ করা হয়ে গেছে, প্রথমে আমার জিন্সটা পরেছিল, এটা চেঞ্জ করে আবার এই জিন্সটা পরেছে, এবার টপ কটা চেঞ্জ করে তোমরা শুধু সেটা দেখবে। আর কটা চেঞ্জ করবে, চ তাদের রেডি হ।
মোটা হয়ে গেছি।
আরো খা। মানে ও ডায়েট করে, কিরকম ডায়েট করে আমি বলছি, মানে হচ্ছে কি রাতে ভাত খাবে না, কিন্তু সারাদিন যা পাবে সব খাবে, কিন্তু রাতে ভাত খাবে না।
কালকে রোল খেয়েছিলাম,
ওটা হচ্ছে ডায়েট চার্ট। এরকম করলে কেউ কখনো রেডি হতে সরি রোগা হতে পারে না।
কালকে রোল খেয়েছি।
কালকে কি খেয়েছিস?
এই রোল
হ্যাঁ, তো এরকম ভাবে রোগা হবে। তো গাইস তোমরাই দেখো যে জিন্সটা পরেছিল, ওয়েট দেখাচ্ছি দাঁড়াও, এই যে সেই জিন্সটা চেঞ্জ করে আবার ফার্স্টে যেটা পরেছিল ওটাই পরলো। তুই কি শান্তি পাস বল কোথায় যাওয়ার সময় এরকম? গাইস ফাইনালি বোনও রেডি হয়ে গেছে। লিপস্টিক পরবি না? আরে বাবা, এরকম ভাবে এন্ট্রি নিলে আমি তো পরেই যাবো।
ন্যাচারাল বিউটি।
ঠিক আছে ঠিক আছে, হয়েছে। আমরা রেডি হয়ে গেছি, তো আমরা এখন বেরোবো। কোথায় যাব কিছু জানি না, শুধু প্ল্যান আছে বেরোবো। তো চলো তোমরা দেখতে থাকো কোথায় যাই। তো গাইস আমরা রেডি, তো আমরা এখন বেরোবো। তো চলো, এত এনার্জি নিয়ে বললাম, জানি না বাইরে গিয়ে এত এনার্জি থাকবে না। বাইরে এটা পুরো কথাটাও শেষ করতে দিল না, বাইরে ভীষণ ঠান্ডা দে। তো বাড়িতে কেউ নেই, বাবা মা গেছে, ভাই এর বাইরে লাইট অফ করা হয়নি।
রোজ খোল তুই এবার।
কি অন্ধকার এই পুরো, তাকাক না ভাই ওদের কাজ এটা।
লোকগুলো দেখলি আমাদের দিকে তাকিয়েছিল।
এখানে দেখো পুরো অন্ধকার, তার মধ্যে আমরা দুজন যাচ্ছি। মানে এখানে যে কোনো কেউ আসলে লিটারেলি পুরো ভয় পেয়ে যাবে, মানে এমনই একটা জায়গা বল, ভীষণ ভয়ঙ্কর, পুরো অন্ধকার।
এর জন্যই তো কল্যাণী এত ফেমাস।
না এটা তো কল্যাণীর ভেতরে অনেকটা না।
একই ব্যাপার ভাই।
তো ভাই আর মা আসছে ডাক্তার দেখিয়ে, দাঁড়াও
আর ফোন দিছে? কিছু করবি না,
বেচারার ফোন দিয়ে দিল ভাইকে।
নয়ন দরজাটা করে
জোরে একটা
আরেকবার।
তো গাইস আমরা বেরিয়ে পড়েছি, মানে বেরোয়নি এখন বেরোবো।
জোরে।
প্রথমে আমি একটু যাবো আমাদের বাজারে, একটু কাজ আছে।
আমার ফোন ভাই নিয়ে গেছে।
আর বোনের ফোন ভাই নিয়ে চলে গেছে,
হ্যাঁ, গেম খেল।
বললে আমি বাড়িতে একা থাকবো, তুই ফোন দে ফোন দে।
মেলা হয় নাকি?
হ্যাঁ মনে হয় চ চ চ মেলায় যাইছ। কই রে মেলা? জানি না, মনে হয়
সিং পা কাটা
এ মনে হয় আছে, মনে হয় মেলা
পুজো পুজো টুজো।
সিং পা কাটা।
আছে।
হ্যাঁ মনে হয় আছে।
চলো চলো চলো। আমি আজকে মেলার কথা বলছিলাম, দেখলা মেলা?
আগে ফুচকা খেয়ে আসি তারপরে।
আরে দোকান বন্ধ হয়ে যাবে মেলার।
ছোট মেলা, কি মজা পাবি না গিয়ে।
তাও মেলা তো কটা ভালো ভালো ফটো তো তোলা যাবে।
খোল খোল খোল। আহ খুললি তো শেষমেশ।
যে রীতি নীতি উপাচার আছে হচ্ছে, আপনারা সেখানে আপনাদের সকলের প্রার্থনা নিবেদন করুন, আপনারা সেখানে ভক্তি নিবেদন করুন এবং মেলাটাকে ঘুরুন।
মেলা, কিসের মেলা? না এখানে আয়।
আমাদের যে অনুষ্ঠান প্রাঙ্গণ রয়েছে কিন্তু চলে এসছেন, তাদেরকে আমরা কিছুক্ষণের মধ্যেই মঞ্চে আহ্বান করব।
এই মকটেলের দোকানটা সেই রথের মেলাতেও থাকছিল এইখানটায়, সেই সবকিছুর বেলা এখানটাই থাকে। তো আসে নাকি সামনে রাস মেলা মনে হয়, রাস এখানে লেখা ছিল।
শুরু হয়ে গেছে। আমাদের নির্ধারিত পার্কিং জোন রয়েছে, সেখানে আপনারা গাড়িগুলোকে পার্কিং করান এবং তারপর মেলা প্রাঙ্গণে দু ঘন্টার নৃত্যানুষ্ঠান, ফলে এখন না শুরু করে অনেকটাই দেরি হয়ে যাবে, তাই আমরা আর সময় ব্যয় না করে এসআর ড্যান্স একাডেমির নৃত্যানুষ্ঠান শুরু করব।
দেখ কত কিউট। দেখ চলো, আমাদের মেলায় ঘোরা কমপ্লিট ছিল, ফাইনালি বোন মেলায় ঘুরলো।
हमने देखो तो क्या से क्या हो बैठे, तुमको जो खोया तो खुद खुद को ही मैं खो बैठे, तुम मुझको ढूंढे तो मैं तुमको।
গানটা তোর জন্যই বানিয়েছে মনে হয়। দেখ কত সুন্দর ব্যাডমিন্টন খেলে, আমরাও ছোটবেলায় খেলতাম। ছেলেগুলো দেখ নাচ করতে করতে যায়।
আমাদের
তো গাইস বলো তো আমরা কোথায় এসেছি, চিনতে পারছো?
গাড়ি রেখে আসতে হবে বুঝলে, এখানে গাড়ি রাখা যাবে না।
সো গেস তোমরা চিনতে পেরে গেছো, আমরা চলে এসেছি ফুচকা পাড়ায় ফুচকা খেতে।
এখানে রাখবো গাড়ি, জ্যাম লেগে যাবে।
এই ঠান্ডায় ফুচকা খাওয়ার মজাই আলাদা। আমরা চলে এসেছি ফুচকা খেতে। এই দোকানটা যাবো ভেবেছিলাম, বাট ভিড়। আর একটা দোকানে যাবো ভেবেছিলাম যেটাতে ভ্যারাইটিস ফুচকা পাওয়া যায়, তো ওটা বন্ধ।
নয়নের জন্য এখানে রাখা জায়গা, ওপাশে নয়ন বসে।
তো দেখে নাও এখানে তোমরা কি কি ভ্যারাইটি ফুচকা পাবে এখানে।
হ্যাঁ, ঝালের জন্য
আর একবার কর দেখি কেমন করে ঝালের জন্য। ঝালকাই মোটামুটি।
ফুচকার মধ্যে গোটা একটু লঙ্কা ভরে খাই।
ঝাল লাগলে আরো দেবো, ঠিক আছে? ঝাল লাগলে আরো দেবে। করতে হয়। এখানে দেখ সবাই ঠান্ডা পড়তে না পড়তে কি বলে আগুন পোয়াচ্ছে না,
বনফায়ার বলে এটাকে, বনফায়ার, যেটাকে আমরা বলি হাত পিকনিক।
কি বলে বন। আমরা চলে এসেছি শহীদপল্লী গঙ্গায়। আমি খাবো চা, চা খাবো চা, আমি তাও খাবো।
তোকে তো জিজ্ঞেস করিনি আমি।
লাগে, এটা আছে, আগেরটাও আছে, লাগে তো।
এটা এটা প্রিয়া টেনে মা টানিয়ে ভিডিওতে দেখো, ভিডিওতে দেখো, আচ্ছা ভিডিওতে দেখো, বিশ্বাস হচ্ছে না, ভিডিওতে দেখো।
আমি না, মিথ্যা কথা বলিস কেন?
তারপর গাইস আমরা চলে এসেছি ব্রিজে। ব্রিজে এসে একটু ঘুরু ঘুরু করলাম, কারণ বোন অনেকবার বলছিল ব্রিজে যাবে, তাই একটু ব্রিজে চলে এসেছি ঘুরতে।
না কিছু
তো গাইস আমাদের ব্রিজে ঘোরা কমপ্লিট। বেশি কি বলবো, ব্রিজে বেশিক্ষণ ছিলাম না, শুনেছি আমি দিকে।
বললি না কিছু? ও শোনেইনি।
ব্লগ হয়েছে তোমার, আমি ব্লগে আমি লাইক ভিডিও করবো। চল যাবা, যা যা,
আরেকবার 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 আরেকবার।
লাইক সাবস্ক্রাইব ভিউ সাবস্ক্রাইব কমেন্ট।
না, একটু মেয়েদের মতো, মেয়েদের মতো, মেয়েদের মতো।
এই মাত্র যেরকম করলি, আবার আর আর একবার।
না না না।
আমি দিন দিন তুতলা হয়ে যাইতেছি জানিস, তুতলা হয়ে চলে যাচ্ছে। তো গাইস ফাইনালি আমরা বাড়িতে চলে এসেছি। আর এখানে ভাই ওয়েট করছে, বলছে তোরা আমার জন্য কিছু আনিসনি। ভাই ভাই শরীর খারাপ, তাই বললো আমার জন্য কিছু আনবো না। আর ও ওয়েট করছে ওর জন্য কিছু এনেছি নাকি তার জন্য। তো চলো ব্লগটা এ পর্যন্ত, আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে কিন্তু কেউ ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। Tata, bye bye, good night.